নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি কিভাবে খুবই তাড়াতাড়ি এবং খুব মানে সিম্পলভাবে আলুর পরোটা, খেতে ভালো টেস্টি হবে কিন্তু খুব সিম্পলভাবে আমি তার জন্য আলুর পরোটা করব। তার জন্য আমি এখানে আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে রেখেছি। এবার এতে আমি মশলা দেবো। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে অল্প একটু জিরের গুঁড়ো দিলাম, অল্প একটু ধনের গুঁড়ো, আর দেবো এতে একটু গরম মশলার গুঁড়ো, আর দেব একটা সানরাইজের চাট মশলা, আর দেবো এখানে আমার জিরে, ধনে আর লঙ্কা খোলা শুকনো খোলায় ভেজে করে নাড়িয়ে নিয়ে ভাজা আছে, সেই মশলাটা একটু দিয়ে দিচ্ছি। এবার দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার একটু তাড়া ছিল, এর জন্য আমি আটাটা মেখে রেখেছি। আমি আলুর পরোটাটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে আটা পরোটা মিশিয়েও করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি আলুর পরোটা, ছোলার ডালের পরোটা বেশিরভাগ আমি আটা দিয়েই করি, কারণ আটা দিয়ে খেতে বেশি ভালো হয়।
আটা ময়দা মিক্সড করে।
এটা আমার মাখা হয়ে গেছে, আমি এরপরে দেখাচ্ছি আমি কীভাবে করে।
হুম।
বন্ধুরা, এই দেখেন আটার গোলাটাকে আমি এই যে মেখে নিয়েছি। এবারে এই আটার গোলাটাকে আমি এইভাবে বাটির মতো করে নেব। মাঝখানটা পাতলা মোটা রেখে সাইডগুলোকে পাতলা করে বাটির মতো করে নিতে হবে। এবার এটাকে এইভাবে ধরে এবার এর ভিতরে মেখে রাখা আলুর পুরটা আমি দেব।
দিয়ে এরম করে চেপে নিয়ে তারপরে এইভাবে সুন্দর করে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপরে এইভাবে ভালো করে মুখটা সিল করে গোল করে নিতে হবে। এবার এটাকে আমি বেলবো। খুব হালকা হাতে করে বেলতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে এবার আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। আলুর পুর একটু মোটা মোটা হয়, আমি এই জন্য একটু মোটা মোটা একটু আর ছোটো ছোটো সাইজ করে করছি। আপনারা বড় করে করলে তাহলে একটু আটার গোলাটা একটু বড় করে নেবেন।
একটা ভেজে রেখেছি।
এটা আমি তাওয়াতে গরম গ্যাসের উপরে তাওয়া বসিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম। এবার আর একটা আর একবার দেখুন, ওইটা হতে হতে আমি এইখানে আর একটা দেখিয়ে দিচ্ছি। আবারও এরকমভাবে ই করে এইভাবে আমি সবকটা পরোটা এক এক করে করে নেব। আবারও এরকম পুরটা ভরলাম,
আর সাত দিন আপনি।
দিয়ে আবার একটু হাত দিয়ে চেপে এইভাবে মুখটাকে বন্ধ করে দেবেন, ভালো করে বন্ধ করে গোল্লা করে ময়দাতে দিয়ে হালকা চাপ হাতে চাপ দিয়ে একটু আলুটার পুরটাকে ছড়িয়ে নেবেন। এবার আস্তে আস্তে করে হালকা চাপ দিয়ে বেলবেন।
এটা ভাজার টাইম।
বন্ধুরা, আমি আগে ভালো করে ছেঁকে নিচ্ছি। এবার এর উপরে আমি হালকা করে সাদা তেল দেব। বন্ধুরা, আমার এই আলুর পরোটা যদি আপনাদের পছন্দ হয় তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে চলে যায়। এইভাবে এই করে করে আপনি সবাই লাল লাল করে একটু পরোটাগুলো ভেজে নেবেন। আমি যেভাবে করলাম সেইভাবে একবার করে দেখবেন, খেতে ভালোই টেস্ট হয়। আর এর সাথে কোনো তরকারি লাগবে না, শুধু একটু সস সহযোগে আপনারা এটা খেতে পারেন।
দই বা সস।
আর যদি কেউ দই দিয়ে খেতে চায় তাও খেতে পারেন।
না, ভাজা হয়েছে। হতে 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 আট মিনিট হয়ে গেল।
বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। এবার আর একটা আমি এইভাবে ছেঁকে নেব। বন্ধুরা, এটা পরোটাটা আমার আবার ছ্যাঁকা হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটা আলুর পরোটা রেডি করে নেব।
আবার বলে দাও সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে।
বন্ধুরা, আবারও বলছি, আমার যদি আলুর পরোটাটা পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। আর আমি যেভাবে আলুর পরোটাটা করলাম একবার খেয়ে করে খেয়ে দেখুন, আমার মনে হয় ভালোই লাগবে।
মনে হয় এক মিনিটে কত মিনিটে মনে হয় ভিডিওটা হয়।
এটাও আমার হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে আমি বাকি সবগুলো পরোটা ভেজে নেব। আপনাদের যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন।